পারমাণবিক অস্ত্র রাখার কারণে এবার ইরানকে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ, বললেন যুক্তরাষ্ট্র। এবার পশ্চিমা চার দেশকে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার রুশ গোয়েন্দা সংস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. চলমান কর্মসূচি থেকে সরে না এলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় সোমবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকে সরে আসতে হবে, তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্য তিনি করেন এমন এক সময়ে যখন ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময়ক্ষেপণ করছে। একটি সূত্র থেকে জানা যায়, এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করছে। তবে ট্রাম্প জানিয়ে দেন, চুক্তি স্পষ্ট হবে ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটাই চূড়ান্ত। ইরান অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। সামরিক হামলার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, অবশ্যই সেই অপশন খোলা আছে। এর আগে দুই হাজার পনেরো সালে ইরানের সাথে বিশ্ব শক্তিগুলোর একটি চুক্তি হয়েছিল, কিন্তু প্রথম মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প সেই চুক্তি থেকে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়। বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই বলে উল্লেখ করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। দেশটির পররাষ্ট্র দপ্তরের মতে, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং এদেশের জনগণের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবেলা করবে। স্থানীয় সময় মঙ্গলবার পনেরোই এপ্রিল ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এবং সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিককে বাংলাদেশের সাম্প্রতিক প্রতিবাদ বিক্ষোভ এবং বিভিন্ন দোকান ও ব্র্যান্ডে হামলার বিষয়টি নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক উগ্র ইসলামপন্থী সন্ত্রাসবাদের আশঙ্কাজনক বৃদ্ধির বিষয়ে একাধিক রিপোর্ট প্রকাশিত হয়েছে। জবাবে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, আমি আপনার বক্তব্য শুনেছি এবং আপনার উদ্বেগের প্রশংসা করি। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ এবং দেশটির কিছু বিশেষ চ্যালেঞ্জ রয়েছে। এই দেশ নিয়ে আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি, বিশেষ করে এখানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের মাধ্যমে। এদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাষ্ট্রের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয় নিয়েও কথা বলেছেন ট্যামি ব্রুস। তিনি আরও বলেন, গত দুই দশকে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে জনগণের জীবনকে প্রভাবিত করতে পারে। তাই বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই।
এবার পশ্চিমা চার দেশকে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন। মঙ্গলবার পনেরোই এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন হুঁশিয়ারি দিয়ে বলেন, ন্যাটো যদি রাশিয়া বা বেলারুশের বিরুদ্ধে অগ্রাসন চালায় তাহলে তাহলে পোল্যান্ড এবং ব্যাল্টিক রাষ্ট্রগুলো লিথুনিয়া, লাতভিয়া ও এস্তোনিয়া প্রথমে ক্ষতির সম্মুখীন হবে। পোল্যান্ড ও ব্যাল্টিক রাষ্ট্রগুলো সম্প্রতি জানিয়েছে, রাশিয়ার হুমকির প্রেক্ষিতে তারা অটোয়া কনভেনশন থেকে সরে আসছে। এই আন্তর্জাতিক চুক্তিটি ভূমি মাইন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।